<laughs> ইউটিউবার হবে দেখ, একে দেখ, সারাদিন ফোন নিয়ে পড়ে থাকে, কত দিন ধরে ইউটিউবে কাজ করছে, কিন্তু ইউটিউবে তো কোনো কিছু করতেই পারলো না। আর ইউটিউবে ফোন ঘেটে ভাবছে যে ইউটিউবে ভিডিও করে নাকি লাখ লাখ টাকা ইনকাম করবে। লাখ লাখ টাকা তো দূরেই যাক, এতদিন ধরে কাজ করছে ভিউজই আসে না। বাবা গো, পারেও বটে, আছে চালা চিটে ভাড়াটে, আর দেখছে স্বপ্ন বড় হওয়ার। বাবা কোনোদিনও হতে পারবে না, আর এদের দ্বারা তো হবেই না। না খেতে পায় ঠিক করে, না কোনো কিছু আছে, না ড্রেস পরে ভালো। দেখো না ড্রেসের ছিঁড়ি, দেখো না কি নোংরা, বাবা গো বাবা। ইস, এরা আবার নাকি লাখ লাখ টাকা ইনকাম করবে, ভাবতে পারছো বাবা।
Everyone, welcome back to a new video. আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সাথে ঘটে যাওয়া আমার পাড়া প্রতিবেশীর ব্যবহার আর লোকের অট্টহাস, যেটা আমাকে খুবই মানে হার্ট করে, যা বলো আমাকে অনেকটাই কষ্ট দেয়। এবং এই যে সমস্যাগুলো যারা আমাদের মতন ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের সাথে হামেশাই হয়ে আসে এটা। তাদেরকে মানে সবসময় নিচু চোখে দেখা হয়, তাদেরকে কখনো মানে ভালোভাবে ভালো চোখে দেখাই হয় না। উপরন্তু তাদেরকে মোটিভেট করার বদলে তাদেরকে ডিমোটিভেট বেশি করা হয়, কারণ তারা একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, তারা এখনও সবার পরিচিতি পায়নি, তার জন্য তাদের সাথে এই ব্যবহারটা হামেশাই করে আসে সবাই। কেন বলো তো, কেন এরকম করা হয়? কেউ যখন কোনো কিছু করার চেষ্টা করছে তাকে সবসময় ডিমোটিভেট করার কী দরকার? তাকে যদি আমি কি মোটিভেট নাই করতে পারি তাহলে ডিমোটিভেট কেন করব? তাকে নিয়ে অট্টহাস করছো, সে হয়তো এমন অনেক ইউটিউবার রয়েছে যাদেরকে নিয়ে একসময় অনেক অট্টহাস করা হয়েছিল, কিন্তু তারা দেখো আজ জীবনে মানে এখনকার দিনে দেখো ভালোভাবে দাঁড়িয়ে গেছে। তারাও শেয়ার করেছে তাদের পার্সোনাল ব্যক্তিগত জীবনে কী ঘটেছিল বা কী জিনিস ফেস করে এসেছে। সেই জিনিসগুলো এখন আমাদের মতন ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটাররা ও মানে সহ্য করে আসছে। তো একটা মানুষ যখন কোনো কিছু করার চেষ্টা করছে তাকে উৎসাহিত করা দরকার, কিন্তু তাদেরকে উৎসাহিত করার বদলে তাদেরকে আরও মনটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। তাদেরকে এটাই বোঝানো হয় যে তাদের দ্বারা কিচ্ছু হবে না, তারা কিছুই পারে না করতে, তাদের ভিডিও কে দেখবে, কারা দেখবে, বাবা এদের ভিডিও কে দেখবে, এরা ভিডিও করতে পারে, এদের ভিডিওর না আছে কোয়ালিটি না আছে কিছু। ভিডিওর কোয়ালিটি নেই ঠিকই দিদিভাই, ভিডিওর কোয়ালিটি নেই, কোনো এ নেই, কিন্তু তাদের ইচ্ছা শক্তিটা আছে। ইচ্ছা শক্তিটা কি কোনো স্বপ্ন দেখার প্রথম পদক্ষেপের হিসাবে কিছু কি কম? স্বপ্ন তো সব দেখাই যায়, কিন্তু সেটা বাস্তবে পূরণ করা অনেকটা কঠিন। যারা পূরণ করেছে তারাই জানে যে কতটা কঠিন। প্রতিটা পদে পদে তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি সেটা পারবে না করতে, তোমার দ্বারা সেটা হবেই না, তোমায় কোনো দিন করতে পারবে না। তো এইসব জিনিসকে পেছনে ফেলে রেখে এগিয়ে যদি যেতে পারো তাহলেই তুমি জীবনে বাজিগার হতে পারবে। বাজিগার সবাই হতে পারে না, যাদের মনে ধৈর্য শক্তি আছে এবং ইচ্ছা শক্তি আছে, যাদের মধ্যে জিদ আছে, জিদটা হলো অনেক ভালো। যারা বলে জিদ করলে খারাপ, হ্যাঁ ভালো কিছুর জন্য জিদ করো, খারাপ কিছুর জন্য না। ভালো কিছুর জন্য জিদ করলে ভালো জিনিসটাই পাবে, আর খারাপ কিছুর জন্য জিদ করলে খারাপ জিনিসটাই পাবে। তাই বলবো জিদ করো, জেদ করে কাজ করো যে আমাকে ইউটিউবে কাজ করতেই হবে। আমিও একটা জিনিস তোমাদের সামনেই প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমি যতই যাই হয়ে যাক না কেন রেগুলার ভিডিও আপলোড দেবো, যাই হোক না কেন 1 মিনিটের হলেও সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। কোনো দিন ইরেগুলার হব না। হ্যাঁ, একমাত্র হতে পারি যখন আমার শরীর খারাপ হবে তখন, বা কোনো প্রবলেমের মধ্যে থাকো তখনই, কিন্তু আমি আগে থেকে তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরকম করলে না আমার আগের চ্যানেলটাও এই কারণেই আমার চলে গেছে, মানে কি বলবো, এরকম করার কারণেই আমি সেই চ্যানেলটায় সাকসেস পাইনি। তো সেই কষ্ট তো ছিলই, তো তার মধ্যে ভাবলাম যে সেটাতে যখন হচ্ছে না একটা নতুন চ্যানেল খুলি, তো সেখানে ভিডিও আপলোড করব, মানে রেগুলার ভিডিও আপলোড করব, কিন্তু সেখানেও হচ্ছিল না, মানে রেগুলার দিতে পারছি না, কী শেয়ার করব বুঝেই পাই না, কিন্তু তাও চেষ্টা করছি। কিন্তু পাড়ার প্রতিবেশীরা এমনই রয়েছে যে ভিডিও করলে এমনভাবে দেখে, কিছু কিছু মানুষ তো আছে যাতে আমি ভিডিও না বানাতে পারি তার চেষ্টা অক্লান্ত করে যায়। কেন জানি না তারা কী কারণে যায়, আমাকে ভিডিও করতে দেখলে তাদের মধ্যে একটা আলাদাই অস্বস্তি তৈরি হয়। কেন জানি না যে এই জিনিসটা হয়, আমি বুঝতেই পারি না। কিন্তু তাদেরকে একটা কথা আমি বলতে চাই, তারা আমার ভিডিও দেখে, তো তাদেরকে একটাই কথা বলতে চাই, তোমরা চেষ্টা করে যাও, আমি আমার রেগুলার ভিডিও আপলোড দেবো আর রেগুলার ভিডিও করব। তোমরা যা ইচ্ছা করতে চাও, স্বপ্ন দেখেছি যেটা আমি পূরণ করার চেষ্টা করব। শুধু আমার পাশে আমার যে ভালোবাসার মানুষরা রয়েছে তারা সবসময় থাকবে। লাইভে একজন আমাকে খারাপ কথা বলেছিল, তার জন্য আমার যে ভালোবাসার মানুষরা রয়েছে তারা তীব্র প্রতিবাদ করেছিল, সেটা দেখে আমার ভীষণই ভালো লেগেছিল। তো এসআরকে শঙ্কর দাদার যে ভিডিওটা রয়েছে, শর্ট ফিল্মটা সত্যিই আমার মন ছুঁয়ে গেছে। হ্যাঁ, জীবনে অনেক কষ্ট করেছে শঙ্করদা, অনেক কষ্ট করেছে বলেই আজ এত খুশি, এত আনন্দ, এত সুখচ্ছন্দ সব পেয়েছে। কষ্ট করলে কেষ্ট ঠিকই পাওয়া যায়। হ্যাঁ, ভালো মানুষের সাথে সবসময় খারাপটাই হয়, কিন্তু খারাপ হতে হতেও ভালোটা একসময় ঠিকই হয়। কতদিন খারাপ হবে, একদিন না একদিন ভালো তো নিশ্চয়ই হবে। তো কষ্ট করতে থাকো, তোমরা সবাই করতে থাকো, আমিও করছি, আমার পাশেও তোমরা থেকো, তোমাদের পাশেও আমি থাকবো সব সময়। তোমাদের যা হেল্প লাগবে তোমরা আমাকে কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদেরকে সাহায্য করব। এবং আমার পাশেও তোমরা সবাই থেকো, তোমরা আমার ভিডিও দেখো, তোমরা আমাকে কমেন্ট করো, সত্যিই আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের সাথে কথা বলতেও আমার ভীষণ ভালো লাগে। তো তার জন্য চেষ্টাটা, একটা জিনিস কি বলো তো, চেষ্টা তো করে যাচ্ছি, কিন্তু জানি না কবে সব কিছু ঠিকঠাক হবে। আর আমার যারা ব্লগ দেখো তারা জানো, আমার আগে অনেক স্যাড ভিডিও ছাড়তাম আমি ঠিকই, সেগুলোতে ভালো রেসপন্সও পেয়েছি আমি তোমাদের থেকে। কিন্তু কী বলো তো, সবসময় কষ্টটা দেখাতেও না ভালো লাগে না। কষ্টে তো সবাই থাকে, কিন্তু সবসময় কষ্ট দেখাতেও ভালো লাগে না। কষ্টের জীবন তখনও ছিল, এখনও আছে, জানি না ভবিষ্যতে কী হবে, ঠাকুর মুখ তুলে তাকাবে কি না। তোমাদের ভালোবাসা আশীর্বাদে যদি তোমাদের মনে জায়গা করে নিতে পারি আমি, তাহলে হয়তো আমার এই কষ্টটা একটু ঠিক হবে। মাম্মামকে একটা ভালো জীবন দিতে পারবো তোমাদের জন্য। তোমাদের সবসময় তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমার মাথায় ছায়ার মতন চাই, কারণ তোমাদের ছাড়া আমি সত্যিই কিছু না। এই যে আমার 406 জনের ফ্যামিলি, শুধুমাত্র তোমাদের জন্যই পেয়েছি আমি এটা, যেটুকু ভিউজ আসে তোমাদের ভালোবাসা আশীর্বাদে। আর তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা আমার পাশে থেকো সব সময়, কারণ তোমাদের ছাড়া কি বলো তো আমি কিচ্ছু না, কিচ্ছু না। প্রথম দিন থেকে তোমরা যারা যারা আমার পাশে আছো তারা আমার সবসময় পাশে থেকো, আর যারা যারা নতুন ভিউয়ার্স রয়েছে তারাও সবসময় আমার পাশে থেকো, এটাই আমি চাই। তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়েই আমার এই পথ চলাটা শুরু করতে চাই। আর তোমাদেরকে একটাই অনুরোধ, তোমরা আমার পরিবারে এসো, পরিবারে এসে পরিবারটাকে পরিপূর্ণ করে তোলো। এই একটা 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 করে পথ চলা তোমাদের সাথেই আমি চলতে চাই। যে কথাটা আছে না, যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ঠিক তোমাদেরকে নিয়েই এই ছোট্ট ছোট্ট পায়ে কুটি কুটি করে এগিয়ে যেতে চাই। আর তোমাদেরকে আমার দেখার খুবই ইচ্ছা, কিন্তু এটা কি বলতো একটা অদ্ভুত ভালোবাসা, ইউটিউব ফ্যামিলির সাথে একটা অদ্ভুত ভালোবাসা, যেটাকে বলে অন্ধ ভালোবাসা।
ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, এদিকে মাম্মামকেও রেডি করে দিয়েছি। এবারে বাচ্চাগুলো পড়তে আসবে, তার আগে আমি একটু খেয়ে নিই।
আর তোমরা আমাকে দেখছো ঠিকই, কিন্তু তোমরা আমাকে কাছ থেকে চেনো না, কিন্তু তোমাদেরকেও আমি দূর থেকে মন থেকে ভালোবাসি।
ও মানে ভীষণ জোরে খিদে পেয়েছে, আর মাম্মাকেও খাইয়ে দিয়েছি, এবার আমি খাবো। দেখো কি বানিয়েছে আমি।
আর তোমাদের এই ভালোবাসা আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা যে কমেন্ট করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। তো এদিকে কথা বলতে বলতে পাস্তা খেতে চালু করে দিয়েছে, কারণ টিউশন পড়তে আসবে, আর টিউশন পড়তে আসবে বলে তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম, খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে ওরা পড়ে ঠরে চলে যাওয়ার পরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে করবো মাছের ঝাল, এই মাছের ঝোল আর ভাত। তো মাছের ঝোল ভাত দিয়ে আজকে দুপুরে খাবো। আর আজকে না অনেক কাজ আছে, আর এক্সট্রা আমিও কাজ করছি, সেই জন্য একটু টাইম কমই পাচ্ছি, ভিডিও করার জন্য কম পাচ্ছি এবং আরও অনেক কাজ করছি, সেই জন্য আর সময় হচ্ছে না। তো এই অবধি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।